আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি turkish pakurah। আমাদের ঘরে যে কন্যা, সে কন্যা বানাচ্ছে আজকে। তার খেতে ইচ্ছে করেছে, সে বানাচ্ছে, আমি ভিডিও করছি। আমাদের বউমণি, ছেলের বউ। আমি নিয়েছি, ও নিয়েছে জুকিনি, গাজর, আলু, বেল পেপার, মানে ঘরে যত সবজি থাকবে, যেই সবজিগুলো অনেক পানি না হয় সেগুলো সব কেটে নিবে, ঝুরি ঝুরি করে গ্রেটার করতে পারেন বা কুচিয়ে নিতে পারেন আলু ভাজির মতো করে। তো যত রকমের সবজি আছে দিয়ে এখানে এখন মেখে নিতে হবে। এ দেখতে পাচ্ছেন কত চিকন করে কেটেছে, মানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিবে হলো লবণ, গোলমরিচ, ডিম, টার্কিশ মশলা আর ওরিগানো। আর আমরা যারা বাঙালি আমরা দিব হল, এর মধ্যে পেঁয়াজ কুচিও দিয়েছে আর রসুন গ্রেট করে দিয়েছে। আমরা যখন বানাবো তখন দিব আদা, রসুন, মরিচ, মানে আমাদের মতো স্বাদ করে আমরা বানাবো, ওরা ওদের মতো করে বানাচ্ছে। এখানে দুইটা ডিম দিয়ে দিয়েছে আর দিয়ে দিবে হলো ময়দা, মানে বান্ডিং হওয়ার জন্য যতটুকুন ময়দা লাগে অতটুকুন দিয়ে ভালো করে মেখে নিবে। তো মানে কম ময়দা হইলেও হবে না, আবার বেশি হইলেও কিন্তু হবে না। জিনিসটা বানানোর পরে খেয়েছি, খেয়ে কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। যেহেতু ডিম দিয়েছে, একটু তেলও দিয়ে দিয়েছে, তাতে হলো ক্রিপসিটা খুব ভালো হবে, মুচমুচে হবে অনেক এই তেল আর ডিমের কারণে। ভালোভাবে মেখে নিতে হবে যাতে করে লবণটা ঠিক মতো হয়। যেহেতু এখানে ঝাল নেই, শুধু গোলমরিচের ঝাল। একটা ছোট করে দেওয়া হলো, বেজে এটা খেয়ে দেখা হবে লবণ ঠিক আছে কিনা। লাগলে লবণ দিতে হবে, আর যদি ঠিক থাকে তাহলে তো আর দরকার নেই। তো লবণ একটু লেগেছিল, তো দিয়ে আবার বানিয়ে নেওয়া হচ্ছে। খুব সুন্দর করে বানাচ্ছে, পাতলা পাতলা করে। শ্যালো ফ্রাই, এটা শ্যালো ফ্রাই বলা যায়, ডুবো তেলে না, অল্প তেলেই ভাজা হচ্ছে। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, খেতে কিন্তু অনেক মজা, মানে যে কোনো চিলি সস দিয়ে খেতে। ওর মতো করে বানিয়েছে। তো আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাজিয়ে রাখছে কন্যাটা। কন্যাটা মাশাআল্লাহ করতে পারে। তো সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে বারাকা দেয়, ওকে যেন সুখ সুখ দিয়ে পরিপূর্ণ করে দেয় আল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।